জীবনে কে না অপমানের শিকার হয়েছে, কখনো বন্ধুদের সামনে, কখনো অফিসে, আবার কখনো কখনো তো নিজের খুব কাছের মানুষই আঘাত করে বসে, অপমান করে বসে। কিন্তু প্রশ্নটা হলো, এই অপমানের জবাব কিভাবে দিবেন? রাগ করে দেবেন, চিৎকার করে দিবেন, নাকি একেবারেই চুপ থেকে? আজকের ভিডিওতে আমি বলবো অপমানের জবাব দেওয়ার চারটি বুদ্ধিদীপ্ত উপায়, যা শুধু আপনাকে শক্তিশালী করে তুলবে না, বরং অপমানকারীকেও লজ্জায় ফেলে দিবে। তাহলে চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ানে বলবো, নীরবতা দিয়ে জবাব দেন। কখনো কখনো সবচেয়ে শক্তিশালী জবাব হলো একেবারে কিচ্ছু না বলা। কারণ অপমানকারী আসলে আপনার প্রতিক্রিয়া চাইছে। আপনি চুপ থাকলে সে নিজেই অস্বস্তিতে পড়ে যাবে। মনে রাখবেন, silence is the best revenge. তাই যখন কেউ অপমান করছে, আপনি ঝগড়াঝাটি না করে একদম চুপ হয়ে যাবেন। পয়েন্ট নাম্বার টু হচ্ছে ঠান্ডা মাথায় যুক্তি দিয়ে উত্তর দিন। আপনার শান্ত এবং পরিষ্কার যুক্তি অপমানকারীর কথাকে দুর্বল করে দিবে। যেমন কেউ আপনাকে বলল তুমি কিছুই পারো না, আপনি হেসে বলতে পারেন আমি প্রতিদিন নতুন কিছু শিখছি, একদিন প্রমাণ করব। এভাবে রাগ না করে উত্তর দিলে তার কথার ধার একেবারে কমে যাবে। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে হাস্যরস দিয়ে জবাব দিন। কখনো হালকা ব্যঙ্গ বা হাস্যরস দিয়ে জবাব দিলে পরিবেশ হালকা হয়ে যায়। যেমন কেউ বলল তুমি তো খুবই সাধারণ মানুষ, আপনি মজার ছলে উত্তর দিতে পারেন, হ্যাঁ এতটাই সাধারণ যে সবাই মনে রাখে। এতে অপমানটা উল্টো হাসির খোরাক হয়ে যাবে। পয়েন্ট নাম্বার ফোর হচ্ছে কাজ দিয়ে প্রমাণ করুন। অনেকেই দেখা যাচ্ছে আপনি অসফল বলে, আপনি জীবনে কিছু করতে পারবেন না বলে অপমান করার চেষ্টা করছে। সবচেয়ে শক্তিশালী জবাবটা হলো আপনার সাফল্য। যারা আপনাকে ছোট করে তাদের আসল মুখ বন্ধ হয় তখনই যখন আপনি কাজের মাধ্যমে নিজের যোগ্যতা প্রমাণ করেন, তখন তাদের মুখটা একেবারে বন্ধ হয়ে যায়। তাই আপনার সফলতাই তাদের কথার জবাব দিবে। তাহলে opomaner jobab দিতে রাগ নয়, বরং বুদ্ধি ব্যবহার করুন। নীরবতা, যুক্তি, হাস্যরস আর নিজের কাজ, এই চারটা অস্ত্রই আপনাকে করে তুলবে আরও সম্মানিত, আরও শক্তিশালী। আপনি কিভাবে অপমানের জবাব দেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলে এসে প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।